আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা কর্ণার সোফা সেট, যেখানে আপনারা সিট পাবেন একটা টু সিট, একটা ওয়ান, একটা কর্নার, আর এখানে পাবেন একটা টু সিট, আর এটা <coughs> এক্সট্রা পাবেন আপনারা একটা টুল, এখানে একটা টুল পাবেন, আর এই পাশে সেম আরেকটা টুল পাবেন। দুইটা টুল সহকারে কিন্তু এই কমপ্লিট সেটটা কিন্তু আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন। আর একটা আমরা আউটসাইড চিটাগং সেগুন কাঠটা ইউজ করছি, ভিতরের ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ, সলিড ফর্মে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। আর কাঠের ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, কর্নারেও কিন্তু আপনার ডিজাইন করা থাকবে। এটা ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট ভেলভেট, পাশে আমরা ইউজ করছি ঝর্ণা কাপড়। আর বালিশের প্রিন্টও দেখেন খুবই সুন্দর, কন্ট্রাস্টটা কিন্তু অনেক দারুণ হয়েছে। আপনারা চাইলে রেডি স্টক থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসে নক দিবেন আর শোরুম ভিজিট করবেন, যমুনা ফিউচার পার্কের পাশে আমাদের শোরুমটা। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।